আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে আমার যা হাসি পাইতেছে, মানে বাংলাদেশের মানুষ নতুন বন্দোবস্ত চায়, তরুণরা নতুন বন্দোবস্ত চায়, তরুণরা সংস্কার চায়, তরুণ তরুণরা গণপরিষদ নির্বাচন চায়, তরুণরা সংবিধান পরিবর্তন চায়, তরুণরা আপনার স্বৈরাচারের বিচার চায়, গণহত্যার বিচার চায়, ঘুষখোরের বিচার চায়। তা কই সে তরুণরা কোথায়? গতকালকে আপনি আপনারা জানেন পয়লা বৈশাখ উপলক্ষে ছুটির দিন ছিল। এই ছুটির দিনে নতুন যে এনসিপি মানে জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে, তার প্রধান আহ্বায়ক সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে হয়তোবা পঞ্চাশ হাজার মতো লোক হওয়ার কথা, কিন্তু স্টেজে ওরা পাঁচজন না সাতজন, আর সামনে মনে হয় ক্যামেরাম্যান সহ পঞ্চাশ জন। পঞ্চাশ হাজারের জায়গায় ক্যামেরা ম্যান সহ পঞ্চাশ জন। কি বলবো বলেন? এরা আবার গণ অধিকার পরিষদ নির্বাচন চায়, এরা আবার বিএনপির নিন্দা করে বেড়ায়, এরা আবার আওয়ামী লীগের নিন্দা করে নিষিদ্ধ চায়। আমি হাসবো না কাঁদবো, আমি আমি বুঝে উঠতে পারি না এদের। কালকে এম সাংবাদিক এম আজিজুর রহমান বলছিল যে এই সমন্বয়করা অর্থাৎ ছাত্র নেতারা, এরা ঢাকা থেকে একটাও বের হতে পারবে না, এরা একটাও ঢাকা থেকে বের হয়ে বাইরে যেতে পারবে না। সেই দিন এদের খুব আসন্ন, মানে কাছাকাছি। কারণ এখানে যারা আপনারা দেখেন যে লিডিং পজিশনে ছিল সেই নেতাগুলো ছাড়া এদের পেছনে আর কেউ নেই। এক প্রথম দিকে এদের দলের পোস্ট পজিশন পাওয়ার জন্যে কামড়া কামড়ি মারামারি, তখন এরা আবার একটু আওয়ামীপন্থী যারা ছিল তাদের কাছ থেকে একটু কিছু খাচ্ছিল, একটু নিয়োগ বাণিজ্য হচ্ছিলো, একটু সচিবালয়ে যায়, সচিবালয়ে ঘন ঘন যাচ্ছিল। তখন এদের লাইফ স্টাইলটা খুব জাঁকজমকপূর্ণ ছিল। যখন রাজনৈতিক দল গঠন করলো তখন এদের এমন দুর্দিন এসেছে, ওই আত্মপ্রকাশের অনুষ্ঠান তাও সরকারি সহায়তায় করেছে বলে হয়েছে। এরপরে তারা কোনো অনুষ্ঠান তো কোনো একটা মানে গণজমায়েত করতে তো পারি নাই। তারপরে কালকের এনসিপির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলামের মানে ছুটির দিনে স্কুল ছুটি, কলেজ ছুটি, বিশ্ববিদ্যালয় ছুটি, জনগণের অফিস আদালত ছুটি, সেই দিন ক্যামেরাম্যান সহ অর্থাৎ সাংবাদিক সহ পঞ্চাশ জন লোক এক জায়গায় করতে পারেনি, একেবারে পুরো ফাঁকা মাঠে মানে নাহিদ ইসলাম বক্তৃতা দিচ্ছে। এই নিউজটা, এই সংবাদটা বাংলাদেশের টিভি চ্যানেল দেখাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু শাহেদ আলম, যে Shahed Alam YouTuber, social activist Shahed Alam, সে খুব সুন্দর করে দেখাচ্ছে। এর চেয়ে আর হতাশা আর কী হতে পারে? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।